তুষারের উপর দিয়ে হাঁটলে না ঠিক এইরকমই শব্দ হয়। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। তুষার পড়লে কেমন দেখা যায় কোরিয়াতে, আর এমনি সময়গুলোতে কেমন দেখা যায় কোরিয়ার রাস্তাঘাট, আপনাদের কাছে কোনটা বেশি সুন্দর? এই যে দেখেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, আর তুষার পড়লে পরে চারিদিকে তুষারে একেবারে ধবধবে সাদা, কোনটা বেশি সুন্দর? কোরিয়াতে চারটা ঋতু, বোম, ইয়রম, ঘাউল, ঘেউল। আয় আয় ভাই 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 বাংলায় বলেন, স্প্রিং, সামার, ফল, উইন্টার। ভাই রে ভাই, এই যে যে উইন্টার আসে, এই উইন্টারে কিন্তু প্রায় সময় দেখা যায় যে স্নোফল হইতে থাকে। এই যে স্নোফল পড়লে কেমন হয় দেখেন তো, যে তুষার যখন পড়ে আকাশ থেকে শুধু পড়তেছে আর পড়তেছে, বড় বড় টুকরা পড়তেছে, তুলার মতো পড়তেছে। অনেকেই স্নোফল দেখতে চেয়েছিলেন, এই যে স্নোফল কেমন লাগতেছে দেখতে বলেন তো। এইটা আমাদের বাড়ির পেছনের অংশ ছিল। এই দেখেন তো স্নোগুলো দেখতে এরকম, একেবারে এরকম। দেখেন আমাদের এই যে সামনে যে পার্কিং প্লেসটা, এইখানে এরকম। ওই যে আমি প্রায় সময় সকালের ভিডিওতে দেখাই, এই যে দেখেন এখন সকালে এরকম, ওই জায়গাটাতে এরকম গাড়ির উপরে নিচে চারিদিকেই একেবারেই তুষার আর তুষার, ধবধবে সাদা, গাড়ির উপরে প্রচুর পরিমাণে তুষার পড়ে। না, আমাদের বাড়ির আবার পিছন সাইডও তো একটা আছে, আপনাদেরকে প্রায় সময় ভিডিওতে দেখায়, ওই দিকটাতে দেখি চলেন। এই যে মাঝে মধ্যে দেখায় না, ওই যে দেখেন ওই পাশে অনেক বয়স্করা বসে রয়েছে ব্যায়াম করে, এই দিকটাতে এত এত স্নো পড়ছে। ভাই স্নো কিন্তু হাত দিয়ে ধরলে পরে হাত একেবারে ঠান্ডায় বরফে একেবারে কুকড়ায় যায়, বুঝছেন? এমনিতে তো আমরা গরমের দেশের, আমাদের দেশটা তো যে যে বলে যে মানে নাতিশীতোষ্ণ দেশ, ভাই রে ভাই ওই দেশের বাসিন্দা আমরা, বুঝেন তো ঠান্ডা একেবারে কোড়া কোড়াই হইয়া যায়। তো গাছের গাছগুলো দেখেন তুষার পড়ে এত সুন্দর লাগে যেন একেবারে অপূর্ব। মানে যারা ছবি আঁকেন তাদের কাছে কিন্তু এইগুলো অনেক বেশি সুন্দর, তাই না? তুষার পড়তেছে, প্রচুর পরিমাণে পড়তেছে, আর এইরকম ঝরঝর ঝরঝর করে আকাশ থেকে যখন তুষারগুলো পড়ে দেখেন কেমন লাগে দেখতে। অনেকেই তুষার দেখতে চেয়েছিলেন, আপু তুষার কবে পড়বে, তুষার কবে পড়বে। কোরিয়াতে অঞ্চল ভেদে তুষার অনেক বেশি পড়ে, আবার কোনো কোনো অঞ্চলে অনেক কম পড়ে, আবার কোনো অঞ্চলে বেশি পড়ে। যেমন ঘাঙন্দ, আমার শ্বশুর বাড়িতে তুষার এত পরিমাণে পড়বে যে আপনি একেবারে মানে অন্যরকম হয়ে যাবেন যে ভাই এত তুষারের আমাদের দরকার নেই। তুষার পড়ার পরের দিন কেমন হয় অবস্থা দেখেন তো, চারিদিকে এরকম একটু একটু যেখানে ফাঁকা ফাঁকা করা আছে সেখানে যারা অ্যাপার্টমেন্টের দায়িত্বে আছেন তারা পরিষ্কার করে দিয়ে যান, ভোর থেকে পরিষ্কার করা আরম্ভ করেন।
প্রচুর বিজি টাইম থাকে তাদের। আর রাস্তাঘাটে তখন দেখা যায় যে সরকারের থেকে যে গাড়িগুলো আছে তুষার পরিষ্কার করা, সেইগুলো দিয়ে তারা তুষার পরিষ্কার করে দেয়। এই একটা স্বভাব কোরিয়ানদের, বুঝছেন, তুষার পড়লেই তারা তুষার বল বানাইয়া একজন আরেকজনের গায়ের উপরে মারে, দুষ্টামি করে, অনেক খেলাধুলা করে তুষার নিয়ে। তা আমরাও বাদ যাই না, বুঝছেন, কারণ কোরিয়ার ভেতরেই তো থাকি, আর হাজব্যান্ড যেহেতু কোরিয়ান, সেজন্য তুষার দিয়ে আমাদের মা মোটামুটি মারামারি একতরফা হইয়া যায়, যে তোরে আমি মারবো, আমি তুই আমারে মারলি কেন, আমি তোরে মারবো, বুঝছেন, এরকম হইয়া যায় তুষার নিয়ে প্রচুর পরিমাণে। আর ওই বলটা যখন গায়ে লাগে না অনেক জোরে, ব্যথাও কিন্তু লাগে, বুঝছেন। তারপরও মানে আমার আমি তো তো তোরে মাইরা লই, বুঝছেন, ওই স্টাইল তখন থাকে। গাছগুলো দেখতে কি সুন্দর লাগতেছে, তাই না? ধরেন আপনি এক জব করেন কোনো একটা কোম্পানিতে বা কোনো একটা কাজে যাবেন আপনি, তুষার পড়ছে প্রচুর পরিমাণে, আপনাকে ভোরবেলা আপনি যখন যাবেন তার কিন্তু ঘন্টাখানেক আগে এসে কিন্তু তো ওই তুষার পরিষ্কার করতে হবে ভাই, তার আগেও আসতে হইতে পারে, কারণ আপনি যে রাস্তা দিয়ে যাবেন, ওই যে রাস্তা দেখতেছেন, রাস্তায়ও তো তুষার। এই রাস্তায় তুষার প্রথমে কিন্তু কোনো বিপদ ঘটে না, কিন্তু যখন তুষারটা জমে যায়, ওইটা বরফ হইতে থাকে, বরফটা যখন আইস হয়ে যায় রে ভাই, মানে বরফই তো আইস, মানে যখন আইস হয়ে যায়, ব্ল্যাক আইস বা এগুলো দেখা যায় না বা একেবারে আইস, ওই সময় যখন ড্রাইভিং করবেন প্রচুর রিস্ক, এত রিস্ক, মানে অ্যাক্সিডেন্ট তো এত বেশি হয়, ততটুকু তুষার পড়ছে।
কখন
আমি এটা দেখানোর জন্য গাড়ির উপর থেকে এরকমই করে দিছি, বেশ অনেক তুষার পড়েছিল। এই ভিডিওটা হচ্ছে গত বছরের ভিডিও, আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন আসলে তুষার পড়লে কেমন হয় কি বৃত্তান্ত। আমি যখন তুষার পরিষ্কার করি গাড়ির থেকে এরকম টেনে টেনে নিয়ে ফেলাই। তো এই ভিডিওগুলো কিন্তু গত বছরের, তারপর আরও অনেক ভিডিও ছিল গত বছরের যে গাছের থেকে তুষার আমি ঝাড়া দিয়ে ফেলাইতেছি। তো ওই যে বলতেছিলাম ঘাঙন্দ আমার শ্বশুর বাড়ি, এত পরিমাণে এই যে বরফ, মানে বরফ মানে যে তুষার পড়ে, মানে একেবারে লোকজনরা না অতিষ্ঠ হয়ে যায়। অনেক কোরিয়ানরা আছে তুষার পছন্দ করেন না, বাইরে ভাই তুষার পড়া দেখলে তাদের মেজাজ গরম হয়ে যায়। কেন জানেন? ওই যে পরের দিন যে ডিউটিতে যাইতে হবে, কাজে যাইতে হবে, গাড়ি পরিষ্কার করতে হবে, তারপরে এই তুষারগুলো যখন রাস্তায় পড়ে একেবারে এমনভাবে কিছুক্ষণের মধ্যে, ঘন্টাখানেকের মধ্যে যখন ওই ওর উপর দিয়ে গাড়ি চলাচল করে, যাতায়াত করে, আমরা পাড়া দিয়ে এইখান দিয়ে ওইখান দিয়ে যাই, এই তুষারগুলো না কাদার মতো লাগে দেখতে, একেবারে কালার চেঞ্জ হয়ে যায়। দেখেন না এখনই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে এরকম দেখলেই বুঝতে পারবেন। গাড়ি পরিষ্কার করা তো লাগেই, যেখানে আপনি ধরেন দশ মিনিটে পৌঁছায় যাচ্ছেন, পাঁচ মিনিটে পৌঁছায় যাইতেছেন গাড়িতে করে, তুষার পড়ার পরে আপনার সেখানে পৌঁছাতে বিশ মিনিট তিরিশ মিনিটও লাগে।
আর আরেকটু যদি দূরের রাস্তা হয় ভাইরে ভাই, তো প্রচুর দেরি হয় যাইতে। আপনি যে ডিউটিতে যাবেন বা কারোর সাথে একটা আপনার সময় নির্ধারণ করা আছে যে এই সময় তার সাথে মিলিত হবেন, প্রচুর কষ্ট হয়। মানে তাদের মেজাজ টেজাজ তো ঠিকই থাকে না। প্রচুর কোরিয়ানরা আছেন, অনেক কোরিয়ানরা আছেন, একেবারেই পছন্দ হয় না তাদের এই তুষার। বাইরে ভাই এই যে করছি দেখছেন, আপনাদের দুলাভাইয়ের একটা ফুল দিচ্ছি, কি সুন্দর পাতার একটা ফুল দিছি বুঝছেন। আপনাদের দুলাভাই তো অবাক হয়ে গেছে হাসতে হাসতে, মানে এই সিনারিটা খুব হাসির ছিল আমাদের। এটা গত বছরের ভিডিও, আমি কিন্তু এই সময়ও জব করি, মানে আমি তো প্রচুর, ওর গাড়িও পরিষ্কার করা লাগে, আমার গাড়িও পরিষ্কার করা লাগে, সে তো আমাদের ডাবল একটা কষ্টেরই ছিল যে দুইটা গাড়ি একসাথে পরিষ্কার করা লাগতো। আর স্নো পড়লে তো আরও বেশি আমারই লাগতো যে রাস্তায় যদি একবার অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো প্রচুর সমস্যা। সেজন্য অনেক অনেক আমার জুতার নিচে কিন্তু স্পার্ক না কি যেন বলে না, সেগুলো লাগানো যেন আমি পড়ে না যাই। আমার প্রচুরই লাগে। এই যে এখন আমি যাচ্ছি আমার গাড়ির দিকে, ঠিক আছে, এই দেখেন আমি এখন আমার গাড়ির দিকে যাচ্ছি, যে আমার গাড়ির অবস্থা কি। আমার গাড়িতে ছিল, ওর গাড়ি ওর নিচে চান্স পায় নাই গাড়ি পার্কিং করার, সেজন্য উপরে রাখছিল, ওর গাড়ির অবস্থা ওই হয়েছে। আমি তাও নিচে একটুখানি চান্স পাইছিলাম, যেটা আমাদের আন্ডারগ্রাউন্ডে যেখানে গাড়ি রাখি, দেখেন অবস্থা। আর এইটা ভিডিওটা আপনাদের দুলাভাই করতেছে, তা আমার গাড়ির অবস্থা আপনাদেরকে দেখাবো যে কী অবস্থা। আমি আসলে ড্রাইভ করতে খুব বেশি পছন্দ করতাম, বর্তমানে করি না। অনেক আমার গাড়িটা বিক্রি করে দেওয়া হয়েছে, এই গাড়িটা বিক্রি করে দেওয়া হয়েছে। আমার অত্যন্ত আমার ভালোবাসার একজন বন্ধু, আমার প্রাণের একজন বন্ধু, এই গাড়িটা আমার হোয়াইট কালারের, আমার এত এত প্রিয় গাড়ি। আসলে যখন বিক্রি করতেছিল না, আমি অনেক কান্নাকাটি করতেছিলাম যে আসলে কেন করছিলাম জানেন, কারণ আমি যেহেতু জবটা ছেড়ে দিছি সেহেতু আমার গাড়ি রাখার কোনো প্রশ্নই ওঠে না। এই যে গাড়িটা হোয়াইট কালারের, আমার খুবই পছন্দের ভালোবাসার গাড়ি, এবং আমার থেকে গাড়িটা অনেক বেশি বড়। এই গাড়ি নিয়ে আমি সবসময় ড্রাইভ করতাম, এটাকে নিয়ে আমি সবসময় একা একাও আমি অনেক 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 জায়গাতে ঘুরে বেড়াইছি। মাঝে মধ্যে দেখা গেছে যে জিওকেও আমি সাথে নিয়ে অনেক দূরে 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 কোথাও ঘুরতে চলে গেছি। মানে আমার যখনই যেখানে যাইতে পছন্দ হইতো, কারণ ওই যে জব করতাম, নিজেই টাকা ইনকাম করতাম, ঘুরতাম, অনেক বেশি একটা ভালো একটা ইয়ে ছিল। কিন্তু এখন কি হয়, এখন রান্নাবান্না করি, সংসার দেখি, একেবারে ঘরণী হয়ে গেছি। স্নো পড়লে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর সুন্দর স্নোম্যান তৈরি করে, বল তৈরি করে, অনেক সুন্দর করে খেলা করে। আপনাদের দুলাভাই এখন পরিষ্কার করছে, দেখছেন পুরোটাই পরিষ্কার করা হয়ে গেছে ওর। আমার গাড়ির ওই পাশটাও পরিষ্কার করা হয়ে গেছে। আবার উপরের দিকে চলে আসছি। এত সুন্দর লাগে দেখতে, চারিদিক শুধু স্নো আর স্নো। বিশ্বাস করেন রাস্তাঘাটে যেখানেই যাবেন প্রচুর পরিমাণে একেবারে স্নো, এখনও স্নো পড়ে। মানে দিনের বেলাও যখন একেবারে একটু রোদ রোদ ওঠে তখনও কিন্তু একটু স্নো পড়তে থাকে। কারণ কি ওই যে যে গাছপালা আছে ইয়ে আছে তার থেকে বাতাসের থেকে পড়ে, আবার মাঝে মাঝে একটু একটু খানিক একটু একটু পড়ে, এরকম গাছগুলো দেখতে না অপূর্ব সুন্দর লাগে।
আমি আবার মাঝে মধ্যে করি কি, যখন স্নো পড়ে এই ড্যান্স করতে করতে গাইতে গাইতে নাচতে নাচতে পরের গাড়িও পরিষ্কার করে দিই। মানে ওই যে দেখতে থাক দেখাইতে থাকি ভিডিও করে করে যে এতটুকু স্নো পড়ছে, এইরকম পড়ছে, একটু দলা করে একটু বল বানাইতে থাকি। ঠিক তখন করি কি ওই গাড়িও আমি পরিষ্কার করে দিই। এই দেখেন তাদের কত সুবিধা, তাই না? আমি নাচতে নাচতে অন্যের গাড়ি পরিষ্কার করে দিই, এটা কিন্তু অনেক বেশি একটা ভালো। আবার যে যে যখন আমি এই ডিউটি করতাম, কোনো জব করতাম কোম্পানিতে বা কোনো একটা অফিসে, তখন হয়তো কি ধরেন দিনের বেলা যখন স্নো পড়তো, ওই যে রাখছি গাড়িটা, তারপরে প্রচুর স্নো পড়তেছে, সেই স্নো যখন জব শেষ হতো তারপরে আজকে স্নো পরিষ্কার করে তারপরে বেশ সময় লাগতো, অন করে রাখতাম গাড়ি যেন সামনের গ্লাসটা একটু ওই যে যে স্নো পড়ছে যে বরফ হয়ে গেছে সেগুলো যেন একটু তাড়াতাড়ি গলে যায়, প্রচুর কাজ করতে হতো। এর জন্য স্নোটা না অনেক সময় অনেকেই পছন্দ করে না। সোনোর উপর দিয়ে হাঁটলে কেমন শব্দ শুনেছেন? আমার না খুব ভাল লাগে এই শব্দটা, একেবারে সত্য কথা। সোনোর উপর দিয়ে যখন হেঁটে যায়, প্রথম হাঁটে যায়, এই শব্দটা সেই শুধু শুনতে পারে। ও যখন অনেকেই হেঁটে যায় তখন কিন্তু এই শব্দটা আর হয় না। আপনাদের দুলাভাই আবার আসছে, দুষ্টামি করতেছে, এই দাঁড়াও তোমারে দেখাইতেছি আমি। ওই দেখেন কি করতেছে, আবারও বল নিয়ে মারতেছে। গাছগুলো কি সুন্দর লাগতেছে, জমে জমে গেছে একেবারে তুষারগুলো। এই তুষারগুলো কিন্তু জমে যায় একটুক্ষণের মধ্যে বা ঘন্টা তিন চারের মধ্যে জমে যায়, তারপরে দেখতে কিন্তু এরকম লাগে, কারণ ওই যে শুয়ে পড়ছে গাছটা। আর যখন তুষার একেবারে নতুন পড়ে, একেবারে প্রথম প্রথম, তখন একটু একটু উঁচু উঁচু থাকে, তারপরে একেবারে এই যে বসে যায়, তারপরে একটু একটু বরফ হয়ে গলে গলে পড়তে থাকে। আবার অনেকেই আছেন এই স্নোর জন্য অপেক্ষা করেন, যেমন ঘাঙন্দ বা অন্যান্য স্কি জাং, যেখানে গেলে পরে আপনি স্কি করতে পারবেন। এর ভিডিও আছে আমাদের, আমি এখনও কিন্তু স্কির ভিডিও কিন্তু আপলোড করি নাই। আমরা যে ফ্যামিলি সহ স্কি করতে গেছিলাম, আমার কাছে এইটা অনেক বেশি ভালো লাগছিল স্কি করতে যাওয়াটা। ঘাঙন্দতে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ির এলাকাতে, আমি ওই ভিডিওটাও এখনও আপলোড করিনি। অনেক অনেক ভিডিও আছে যেগুলো এখনও আপলোড করা হয় নাই। দেখেন কি অবস্থা হয়েছে, চারিদিকে শুধু স্নো আর স্নো, গাছগুলোতে যেন কি সুন্দর লাগে। আমার খুব ছোটোবেলাতে আমার কাছে একটা কার্ড ছিল, আমাদের ছোটোবেলাতে কিন্তু কার্ড ছিল, সেই কার্ডগুলো যখন ভিউ কার্ড বা এরকম বলা হতো, এইরকম গাছগুলোর একটা কার্ড, ভিউ কার্ড আমার কাছে ছিল, যে কার্ডটা আমি মাঝে মধ্যে দেখতাম যে কি স্নো পড়ছে, ওই গাছগুলো, গাছের নিচগুলো দেখতাম, ঠিক সেম এইরকমই চারিদিকে স্নো আর স্নো। যখন আমরা বাইরে যাই, এ স্নো পড়ে যখন, তখন অত্যন্ত সাবধানে যাইতে হয়। ধরেন আমরা কোথাও বেড়াইতে যাব বা কোনো একটা জায়গাতে তিন চার দিনের জন্য বেড়াইতে যাব, এই স্নো পড়লে পরে বা এই প্রোগ্রামগুলো যখন থাকে, এই প্রোগ্রামগুলো বেশিরভাগ সময় দেখা যায় যে ক্যান্সেল করতে হয়, আর তা না হলে খুব সাবধানে গাড়ি চালায়ে যাইতে হয়।
গত বছর এরকম সময়ে তো আমি জব করতাম, সেজন্য আমার কাছে খুব ভালো লাগতো স্নো পড়া। স্নো পড়লেই আমি চলে যাইতাম ঘুরতে। না আমি একা না, আমরা পরিবার সহ ঘুরতে চলে যাইতাম, অনেক দূরে চলে যাইতাম, শুধুমাত্র রাস্তা দেখার জন্য, যে রাস্তাটা কত সুন্দর লাগতেছে, রাস্তার উপরে যে গাছগুলো আছে সেই গাছগুলো, দূরের মাঠ, সব জায়গাতে যেখানে স্নো পড়ছে দেখতে কেমন লাগে, আমি শুধুমাত্র ওইগুলো দেখার জন্য যাইতাম। তার চরণ ধ্বনি বুকে বাজে। বেশ অনেকক্ষণ স্নো নিয়ে দেখতাম, তারপরে ঘুরতে চলে যাইতাম। যখন রাস্তা দিয়ে যখন যাইতাম, রাস্তার দৃশ্যগুলো এরকম, যেদিকেই তাকাবেন গাছের মাথায় যেগুলো পাতা নাই, একেবারে এই যে স্নো পড়ে কি সুন্দর লাগে দেখতে। এই যে আমি যেখান দিয়ে সবসময় এই যে যাই, ওই যে বলি না, এই যে এলাকাটা, এইটা এলাকাটা এত সুন্দর, দেখেন গাছগুলো কত সুন্দর লাগতেছে, প্রত্যেকটা গাছই দেখতে সুন্দর লাগে, এত সুন্দর লাগতেছে। আর ঘুরতে যাব না তা তো হবে না, তাই না? ওই যে বললাম না, ঘুরতে বেরিয়ে চলে গেছি, অনেক দূরের কোথাও চলে যাচ্ছি, গাছের মাথায় মাথায় তুষারপাত দেখতেছি, মানে তুষারগুলো তো জমে আছে। এই যে রাস্তার অবস্থা এরকম, দেখছেন কীরকম লাগে না এখন রাস্তাগুলো দেখতে? এই রাস্তা দেখার জন্য বুঝছেন অন্যরকম লাগে। তাই এই যে চলে যাচ্ছিলাম অনেক অনেক দূরে, তারপর আমরা একটু কফি কেনার জন্য একটা জায়গাতে থামলাম। দেখেন রাস্তাগুলো দেখেন অনেক সুন্দর লাগতেছে, তাই না? কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে এর জন্যই কিন্তু অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়, পিছলা হয়ে যায়, অনেক বেশি সমস্যা হয় জনজীবনে, গাড়িটাও পরিষ্কার করতে হয়। অনেকেই অপছন্দ করেন এই তুষার পড়া।
যাই হোক।
আপুরা ভাইয়ারা, আজকের ভিডিওটা কিন্তু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে মন্তব্য করবেন যে আমি কিন্তু বলেই দিয়েছি যে এই ভিডিওটা কখনের বা কোন সময়ের। এই যে রাস্তা দিয়ে যাইতেছি দেখেন তো চারিদিকে শুধু তুষারপাতের, ওই যে তুষার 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 চারিদিকে, মানে যত দূর চোখ যাবে পাহাড়ের পর্বতের উপর পর্যন্ত।